Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অন্তর আত্মার ট্রেলার নিয়ে কথা। আমি বুঝতে পারছি না, হঠাৎ করে মানে ভোরবেলা উঠে দেখলাম অন্তরাত্মার টিজার চলে এলো, হঠাৎ করে এখন আবার দেখতে পাচ্ছি ট্রেলারও চলে এলো। কি হচ্ছে ভাই? মানে প্রডিউসার কি পাগল হয়ে গেছে? আমি জানি না, সিরিয়াসলি বলছি আমি জানি না। কিন্তু যখন এসছে তখন তো কথা বলতেই হবে। লাইভ ট্রেলার রিয়াকশন করবো আমরা, ট্রেলারটা দেখি একসাথে বসে প্রথমত, তারপরে তোমাদের সাথে রিয়াকশানটা শেয়ার করছি। মানে একদমই তোমাদের সাথে লাইভ দেখবো আর দেখে তারপরে রিয়াকশানটা শেয়ার করবো তোমাদের সাথে। অন্তরাত্মার নাকি ট্রেলার চলে এসছে এবং এগুলো কিন্তু Shakib Khan নিজে কোথাও থেকে শেয়ার টেয়ার করছে না, আমি জানি না এগুলো। আর এই ট্রেলারটা কি অফিসিয়াল কিনা সেটাও আমি জানি না, তবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমি দেখে তরঙ্গ এন্টারটেনমেন্ট থেকে এটা দেখে, এটা দু মিনিট চোদ্দো সেকেন্ডের এসছে, সকালবেলা টিজার এসেছিলো। মানে যা নয় তাই হচ্ছে, ঠিক আছে, যা নয় তাই। Just wait and watch. Okay okay okay
আমি প্রথম exception and example দুটোই।
okay exception and example দুটোই। ও মেগাস্টার Shakib Khan, দারুণ লাগছে ভাই, দারুণ লাগছে।
আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না।
আমি কিন্তু আমি ও একদম আন্ডার এস্টিমেট করো না বস, বিজনেসম্যান। দেখা যাক কীরকম হয়েছে। Shakib Khan কে দেখতে ভাল লাগছে এবং দর্শনা বণিকেরও প্রথম একটা কমার্শিয়াল ছবি।
সেখানেই গড়ে ওঠে সাগর অতল।
ওকে ওকে, বিয়ে, মিউজিকটা দারুণ, দুর্দান্ত।
আপনি আমার দায়িত্ব নেবেন।
কেমিস্ট্রিটা ওয়ার্ক করবে মনে হচ্ছে। Shakib Khan সবার সাথে কেমিস্ট্রি খুব ভালো ওয়ার্ক করে, ভাল লাগছে মোমেন্টগুলো দেখতে।
বাড়ির জন্যে সে উপযুক্ত।
যেই পরিবারের মানুষ রাতের অন্ধকারে ঘরের ভিতর লাশ হয়ে পড়ে থাকে, আমি জেনে শুনে আমার মেয়েকে ওই আগুনে ফেলতে পারবো না,
ফ্যামিলি পাস্ট, চিন্তা করো।
ওরা কি রাজি হবে?
তার মানে আমি এখানে একটুখানি পজ করি, আমি একটুখানি বলতে চাই এইখানে কথা। সেটা হচ্ছে যে একটা পরিবার যেটা বিজনেসম্যান তো বটে, তবে এটাও কিন্তু গ্যাংস্টার ওয়ার্ল্ডের একটা ইয়ে। কারণ যে পরিবারের মানুষ ওই যে বলছে রাতের অন্ধকারে মানে মরে গিয়ে পড়ে থাকে, এরকম একটা পরিস্থিতি, কোনো সভ্যভদ্র ইয়ের সাথে কিন্তু কাজের সাথে কিন্তু তারা জড়িত নয়, এটা আমার সম্ভবত মনে হচ্ছে। বা এমনটা হতে পারে, বা তার বাবাকে কোনোভাবে কেউ মানে খুব গ্যাংস্টার ওয়ার্ল্ড কেউ একটা খুন করেছিল, তারপরে সে সভ্যবদ্ধ কাজের সাথে যুক্ত হয়ে গেছে Shakib Khan. খুব বড় লোকের ছেলে আর কি, এটা দেখেও বোঝা যাচ্ছে। সব বড়বাদের সাথে মিলে টিলে কেন যাচ্ছে। এবং Shakib Khan এখানে কিন্তু ঘোড়ার রেস করছে আর কি, এটা দেখা যাচ্ছে, একদম বড় লোকেদের কাজ।
তো মিস হয় না, একেবারে পাকা শিকারি। আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না।
ওকে,
সামনে পাহাড় এগিয়ে যাই।
আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না। এই ডায়লগগুলো বেশ ভালো, মানে ডায়লগগুলো বেশ ভালোভাবে ওয়ার্ক করছে আমার তো জন্য, তো অন্তত বেশ ভালো লেগেছে আমার অন্তত। আবার একটুখানি দেখি এই জায়গাটা।
ফেলতে পারবো না।
ওরা কি রাজি হবে?
তোর নিশানা তো মিস হয় না, একেবারে পাকা শিকারি। আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না।
পাকা শিকারি,
সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে মারিয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই।
আরে সাবাস, হ্যাঁ Shakib Khan কে হেভি লাগছে, যাই বলো আর তাই বলো।
প্রথমকেই আমি বিয়ে করব।
আমার অন্তরের আত্মায়
ওকে, ভাল লাগছে এই ফ্রেমটা।
তোমায় লুকিয়ে রাখতে চাই।
ও
সিংহ আর আসন, সিংহাসন দুটোকেই রাখতে হবে নিয়ন্ত্রণ।
বাহ, ভালো রোমান্টিক সিন আছে।
তুমি এত জেলাস ফিল করছো কেন?
বিষয়টা আমার একদম ভালো লাগে।
এবার নিজেদের ভিতরে ইন্টারনাল কনফ্লিক্ট।
তার উপর নেত্রী বিয়ে করলে শত্রু জন্মাতে সময় লাগে না। যাকে ভুলে যাস না, সে আমার স্ত্রী।
ওকে ওকে,
আমার দু কদম আগে হেঁটে আমাকে নিয়ে কেউ খেললে আমি তা বরদাস্ত করবো না।
তুমি কি আমাকে সন্দেহ করছো? আমি
বললাম ইন্টারনাল কনফ্লিক্ট।
আমার সারা জীবনের সমস্ত অর্জন তোর হাতে তুলে দিলাম।
ওকে ওকে,
তোমায় ছাড়া আমি বাঁচবো না রূপকথা।
চার সালা মেরে দিল Shakib Khan কে। জানি না, আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কী হলো। বাট মানে অন্তরাত্মার ট্রেলারটা দেখলাম, দেখো ট্রেলার দেখে যেটা বোঝা যাচ্ছে এখানেও সে একটা বড়লোকের ক্যারেক্টার প্লে করতে চলেছে, বড়লোক ঘরের বিজনেসম্যানের ক্যারেক্টার প্লে করতে চলেছে। সে তার অন্তরাত্মাকে খুঁজে পাবে দর্শনার ক্যারেক্টারটার ভিতরে। সবই তো আমাদের মানে ইন্ডিয়ান নায়িকা আছে এখানেও, সেটাই আমার ভালো লাগার বিষয়। যাই হোক, আমি এটাই বলবো যে এই ছবিটার ভিতরে না সেই কোয়াল একেবারে রদ্দি কোয়ালিটি না, এটা একটা ফ্যামিলি ড্রামা, মানে ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি আর কি। মানে ওই হোলসাম ছবি হয় না যেগুলো তখন হতো দেখতে, সেই ফ্যামিলি ওরিয়েন্টেড হোলসাম ছবি এটা। কোয়ালিটি তো আমার খুব খারাপ লাগছে না, আমার ডিসেন্ট লেগেছে কোয়ালিটি, মানে খুব একদম তামজাম, মানে খুব বাজ বাজে কোয়ালিটি, খুব বিয়ে সেটা না। বিজিএম পিছনে ভালো বাজছে, ডায়লগগুলো ভালো আছে। এক জায়গায় বলে যে তোর মানে নিশানা কখনো ফলস হয় না, তো শিকারি, ওই শিকারি কথাটা, শিকারি বলে Shakib Khan এর নিজের একটা ছবি রয়েছে। তো এই করে করে না Shakib Khan কে নিজেকে কিছু ট্রিবিউটও দেওয়া হয়েছে, সেগুলো বেশ ভালো লেগেছে। ট্রেলারটা কাটা আমার খুব মানে অ্যাভারেজই মনে হচ্ছে, সেটা আলাদা করে খুব যে একটা হাই দিতে পারছে বা আলাদা করে খুব কিছু দিতে পারছে এমনটা নয়, বরবাদের মতন নয়, এটা তো খুব স্বাভাবিক। বরবাদের সাথে কম্প্যারিজন করলে অবভিয়াসলি বরবাদ এগিয়ে থাকবে, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু হ্যাঁ, এই ছবিটা ইটসেলফ টিজার বা ট্রেলার হিসেবে ঠিকঠাক একটা ট্রেলার হয়েছে, ঠিক আছে। গল্পটা আমরা বুঝতে পারছি এবং লাস্ট মুহূর্তে Shakib Khan এর সাথে কোনো বিজনেস টাইকুনের কোনো একটা মানে বড় একটা টাসেল হবে, ঠিক আছে। এখানে business tycoon versus business tycoon এই এই বাওয়ালটা হবে এবং সেই কারণে হয়তো তার বউয়ের সাথেও কিছু একটা ইন্টারনাল কনফ্লিক্ট তৈরি হবে, নিজেদের ভিতরে সমস্যা হচ্ছে, এরকম জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। এবং বাকিটা তো ফ্যামিলি হোলসাম এন্টারটেনমেন্ট, এটাই মনে হয়। দেখা যাক কী হয় এই সিনেমাটা। এই সিনেমাটার ভিতরেও অ্যাকশন ইত্যাদি অল্প বিস্তর রয়েছে, সেটা বরবাদ লেভেলে না, তবে রয়েছে। তো ট্রেলারটা আমার ডিসেন্ট লেগেছে, ঠিক আছে, মানে মারাত্মক কিছু লাগেনি, আবার মারাত্মক খারাপও লাগেনি। আমার সত্যি কথা বলছি, মেগাস্টার Shakib Khan এর প্রিভিয়াস ছবি দেখলে আমার সত্যি আমার এটা মনে হতো যে মানে মনে হয় যে হয়তো মেবি এই ছবিটা খুব একটা দাঁড়াবে না বা খুব একটা ভালো হবে না, কিন্তু সেইটা কিন্তু হয়নি। সেইটা কিন্তু আমি টিজার লেভেল থেকেই বলে যাচ্ছি যে ভিজুয়ালস ভালো লাগছে, Shakib Khan কে ভীষণ ভালো লাগছে, বিশেষ করে স্পেশালি Shakib Khan পারফরমেন্স ভালো লাগছে এবং Shakib Khan কে দেখতে তো খুব সুন্দর, সেটা ভালো লাগছে। সেগুলো আমি অবভিয়াসলি শেয়ার করলাম। ট্রেলারটা এলো এবং এই সিনেমাটাও ঈদে আসবে। কী করছে এই টিম আমি জানি না, কেন সকালবেলা টিজার, হঠাৎ করে ভোরবেলা টিজার দিয়ে দিল, তারপরে হঠাৎ করে এখন ট্রেলার দিয়ে দিচ্ছে, কী করছে কেন করছে আমি কিছু বুঝতে পারছি না, সিরিয়াসলি বলছি। আমি অন্তরাত্মার বিষয়পত্র আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু কাজ যেগুলো আসছে সেগুলো ভালোই আসছে, মানে একেবারে জালি বা পাতে দেওয়ার যোগ্য নয় এরকম বক্তব্য আমি রাখতে পারবো না। আমার প্রিভিয়াস গলুই বা এরকম Shakib Khan এর যে ছবিগুলো রয়েছে প্রিয়তমার থেকেও আমার বেটার লেগেছে, মানে ভিজুয়াল কোয়ালিটি আমার কিন্তু প্রিয়তমার থেকেও বেটার লেগেছে। সিরিয়াসলি বলছি, আমার কিন্তু বেটার লেগেছে, যেটা লেগেছে সেটা লেগেছে, অনেস্টলি যেটা বলতে হবে সেটা বলতে হবে। এবং দর্শনা ভীষণ সুন্দরী একজন হিরোইন, তাকে ভালো লাগছে, হিরোইন হিসেবে প্রেজেন্ট করেছে Shakib Khan কে। Shakib Khan পারে ভাই, কমার্শিয়াল পুলটা Shakib Khan করতে পারে, ওটার জন্যই তো উনি মেগাস্টার, তাই না? মেগাস্টার Shakib Khan, সেই জিনিসটা কিন্তু হয়েছে। তোমাদের কার কি মতামত এই ট্রেলারটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। লাইভ রিয়াকশন করলাম, তোমাদের কি মতামত জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভাই ভাই সাবস্ক্রাইবটা করো।